সারা বিশ্বে বাঙালিকে, বাঙালি জাতিকে বীরের জাতি হিসেবে আরেক ধাপ প্রতিষ্ঠিত করলেন আমাদের বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার কৃতি সন্তান শহীদ দিদারুল ইসলাম ভাই। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন গত সোমবার অর্থাৎ আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ম্যানহাটন শহরের একটি বিল্ডিংয়ে সরকারি দায়িত্ব পালনকালে পুলিশ অফিসার শহীদ দিদারুল ইসলাম ভাই সন্ত্রাসীদের গুলিতে শাহাদত বরণ করেছেন। সেজন্য আমি বাংলাদেশের সাধারণ নাগরিকদের পক্ষ থেকে এবং আমার জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে শহীদ দিদারুল ইসলাম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, আমাদের এই শহীদ দিদারুল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। যেমনটি তিনি ইচ্ছা করলে তিনি নীরব থাকতে পারতেন। এই মুহূর্তে তার স্ত্রী অন্তঃসত্ত্বা, তিন মাসের সন্তান তার স্ত্রীর গর্ভে রয়েছেন। সেটিকে চিন্তা না করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং অনেকগুলি মানুষের প্রাণ রক্ষা করার জন্য তিনি ঝুঁকি নিয়ে সেই সন্ত্রাসীকে মোকাবিলা করেছেন। দেখুন, তার যে এই সততা, সাহস এবং নির্লোভ একজন পুলিশ অফিসার, বীরের জাতি, বাঙালি বীরের জাতি লুকিয়েছিল, আমরা এতদিন তাকে চিনতে পারি নাই। প্রিয় দর্শক, এইভাবে আমাদের দেশে যদি এইরকম চৌকস পুলিশ অফিসার এবং সরকারি কর্মকর্তা কর্মচারী এই দেশে আমরা যদি ধরে রাখতে পারি, আমাদের বাঙালি সন্তানদেরকে, মেধাবী সন্তানদেরকে, আমাদের দেশও ঠিক সেইভাবে এগিয়ে যাবে। দেখেন, আমি হলফ করে বলবো, বাংলাদেশে এরকম একজন পুলিশ অফিসার মারা গেলে এইভাবে এত বিরল সম্মান, বিশ্বের মহারাষ্ট্র নায়কগণ যেভাবে সম্মান পেয়েছেন, স্যালুট পেয়েছেন, ঠিক সেভাবে এই শহীদ দিদারুল ইসলাম ভাইকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন, পুলিশ প্রশাসন তাকে সেই সম্মানটি জানিয়েছেন, যা বিশ্বের ইতিহাসে বিরল এবং নজিরবিহীন ইতিহাস হয়ে থাকবে বলে আমি খাদেমুল ইসলাম ব্যক্তিগতভাবে মনে করি। দেখুন, তার মৃত্যুতে তার মৃত্যুতে পাঁচ থেকে ছয়টি হেলিকপ্টার গার্ড অব অনার দিয়েছে আকাশপথে। এছাড়া সেখানকার বিশ হাজার নিউ ইয়র্ক পুলিশ বিভাগের বিশ হাজার পুলিশ সদস্য তাকে গার্ড অব অনার দিয়েছে। সেখানকার গভর্নর, মেয়র, পুলিশ কমিশনার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে গার্ড অব অনার দিয়েছে, তাকে সম্মান জানিয়েছে, তাকে মরণোত্তর ডিটেকটিভ র্যাঙ্ক হিসেবে প্রমোশন দিয়েছে এবং তার পরিবারের পাশে থাকার অঙ্গীকার গ্রহণ করা হয়েছে। কেন? তার সততা এবং সাহসের জন্য। তিনি ইচ্ছা করলে নীরব থাকতে পারতেন। তিনি শহীদ দিদারুল ইসলাম ভাই নিশ্চয় জানতেন, আমার পরিবারে আমার স্ত্রী তিন মাসের গর্ভে একটি সন্তান আছে এবং ফুটফুটে দুইজন ইয়াং সন্তান তার পরিবারে রয়েছে। তিনি সেগুলোর তোয়াক্কা না করে তিনি তার দায়িত্বকে সঠিকভাবে পালন করার জন্য তিনি কখনো কার্পণ্যতা করেন নাই এবং তার সাহসিকতার পরিচয় রক্ষা করতে কখনো দ্বিধা করেন নাই। তিনি নির্ভয়ে নির্বিঘ্নে এগিয়ে গিয়েছেন সেই বন্দুকধারীকে মোকাবেলা করার জন্য এবং এই বন্দুকধারীকে মোকাবেলা করার জন্য সেখানকার অনেক প্রাণ রক্ষা পেয়েছে। যদিও তিন চারজন সেখানে নিহত হয়েছেন, কিন্তু যে সন্ত্রাসী যেভাবে গোলাগুলি শুরু করেছিল এলোপাতাড়ি, ওই মুহূর্তে এই শহীদ দিদারুল ইসলাম যদি মোকাবেলা না করতেন আরও অনেক লোক হতাহত হতে পারত। সেজন্য এই মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পুলিশ বিভাগ তাকে বিরল সম্মাননা দিয়েছেন। আমি আগেই বললাম, আপনারা সকলে নিশ্চয় ভিডিওগুলো দেখেছেন, শত শত মোটরসাইকেল কেট, শত শত ভিআইপি গাড়ি, পাঁচ ছয়টি হেলিকপ্টার, বিশ হাজার পুলিশ সদস্য, লক্ষ লক্ষ মানুষ, জনতার স্রোত নেমে এসেছিল, জনতার ঢল নেমে এসেছিল তার মৃত্যুতে। তো এগুলোর একটি কারণ হলো সেখানকার সরকার প্রশাসন খুঁজে বের করেছে এই শহীদ দিদারুল ইসলামের সাহসিকতা এবং সততা এবং ধার্মিকতা, তার ভিতরে এগুলো পেয়েছে। কিন্তু আদারওয়াইজ দেখেন, এই বাংলাদেশে এইভাবে এরকম কোনো সৎ কর্মকর্তা কর্মচারীকে মূল্যায়ন করা হয় না। আর তাই তো আমাদের এই মেধাবী মুখগুলো আমাদের এই দেশটিকে ছেড়ে বিভিন্ন উন্নত দেশে পাড়ি জমাচ্ছেন এবং সেই দেশের দেশকে দেশে তার মেধার পরিচয় দিয়ে ওই যে দেশে যাচ্ছেন সেই দেশের উন্নয়নে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন।
আমরা আশা করব আমাদের এই মেধাবী মুখগুলো যে যদি আমরা তাদেরকে এভাবে ধরে রাখতে পারি এবং সম্মান করতে পারি, আমাদের এই বাংলাদেশটাও আরও অনেক এগিয়ে যাবে বলে আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম ব্যক্তিগতভাবে মনে করি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। শহীদ দিদারুল ইসলাম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।